নির্বোধ অভিমানী। তোমার রুষ্টতাতে কষ্ট পেয়ে নষ্ট হয়েছি আমি, অন্ধগলির পথিক এখন তাতে তোমার কি? তোমার অবহেলায় হেলায় ফেলায় ছন্ন ছাড়া আমি, ছন্দহীনেই মন্দ জীবন দায়ী শুধু তুমি। তোমার মিথ্যে অভিনয়ে আমি বোকা বনেছি, বোকার মতো তাই তো আমি ধোকা খেয়েছি। উলু বনে শুধু শুধুই মুক্ত খুঁজেছি, চোরাবালির বিছানাতে শুতে চেয়েছি। তুমি হাতটি কেন ধরেছিলে ছেড়েই দিবে যখন, মিছেই শুধু বইয়েছিলে মিথ্যে সুখের পবন। সরল মনে ভেবেছিলাম তোমায় আমি রতন, বুকের খাঁচায় পুষেছিলাম করে অনেক যতন। পোড়া মন কাঁদে আজও তোমারই বিহনে, অদৃশ্য ক্ষতদাহ মনের গহীনে। নোনা জল ঢেউ খেলে এ দুটি নয়নে। জানি আমি ও পাষাণী আছো তুমি সুখে, বিত্তের বৈভবে চিত্তটা রেখে। আজও ভাসে মোর চোখে তোমারই চাহনি।